ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। সম্প্রাপ্তে সন্নিহিতে কালে, সম্প্রাপ্তে সন্নিহিতে কালে, নহি নহি রক্ষতি ডুক্রিঙ্করণে, নহি নহি রক্ষতি ডুক্রিঙ্করণে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। গোবিন্দং ভজ মূঢ়মতে। মূঢ়জহিः ধনাগমতৃষ্ণাं, মূঢ়জহিः ধনাগমতৃষ্ণাं, কুরু সদ্বুদ্ধিং মনসি বিতৃষ্ণাं, কুরু সদ্বুদ্ধিং মনসি বিতৃষ্ণাं। यल्लभसे নিজ কর্মপাতং, यल्लभसे নিজ কর্মপাতং, বিত্তং তেন বিনোদয় চিত্তং, বিত্তং তেন বিনোদয় চিত্তং। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে।
শ্রীকৃষ্ণ মথুরাপুরীতে বলরামের সঙ্গে এবং যদুবংশীয়দের দ্বারা পরিবৃত হয়ে সুখে কালাতিপাত করছিলেন। মথুরাপুরীতে বাসকালীন একসময় শ্রীকৃষ্ণ যৌবনদেহ প্রাপ্ত হলেন। হরিবংশের বিষ্ণু পর্বে বলা হয়েছে যে সেই সময়ে তিনি রাজোচিত শোভায় সুশোভিত হয়ে প্রসন্ন চিত্তে বনপ্রান্তের দ্বারা বিভূষিত মথুরাপুরীতে বিচরণ করতে লাগলেন। প্রাপ্ত যৌবনদেহস্থ যুক্ত রাজশ্রিয়া বিভুঃ চচার মথুরাং প্রীতঃ স বনাকর ভূষণম।
মথুরার সঙ্গে ব্রজভূমির ছিল আকাশ পাতাল পার্থক্য। পুণ্যভূমি বৃন্দাবনের আকাশ বাতাস কৃষ্ণ নামে মুখরিত থাকত, আর মথুরাপুরী ছিল রাজনৈতিক কুটিলতা ও জটিলতার সূতিকাগৃহ। কংসের রাজপ্রাসাদের অন্তঃপুরও সেই দূষণ থেকে মুক্ত ছিল না। সেখানে কংসের দুই প্রধানা রানীদের মনে ভগবান কৃষ্ণের বিরুদ্ধে ঘনিয়ে উঠল প্রতিহিংসার প্রবল অভীপ্সা। কংসের এই দুই মহিষীর নাম ছিল অস্তি ও প্রাপ্তি। এই নাম দুটিও অত্যন্ত ইঙ্গিতবাহী। অস্তি পদটির অর্থ হল আছে। প্রত্যেক মানুষের মনের মধ্যে লুকিয়ে আছে ছয়টি রিপু। অনুকূল পরিবেশে সেগুলি জেগে ওঠে। এই রিপুগুলির মধ্যে সর্বাপেক্ষা ভয়ঙ্কর হল কাম এবং ক্রোধ। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, বিষয়াসক্ত মানুষ কেবলমাত্র বিষয়ের অনুধ্যান করতে করতে কামনার দাস হয়ে পড়ে। কামনার অপরিতৃপ্তি থেকে জন্ম নেয় ক্রোধ। ক্রোধের ফলে বিচার বুদ্ধি লোপ পায় এবং স্মৃতিভ্রংশ হয়। কংসের মৃত্যুতে কংসকে চিরতরে হারিয়ে মহিষীদের মনে ক্রোধ জেগে উঠেছিল। তারা ভুলে গেলেন অত্যাচারী কংস মথুরাবাসীদের জীবন অতিষ্ঠ করে তুলেছিলেন। ভগবান কৃষ্ণ সজ্জনের সহায় হয়ে অত্যাচারী কংসের প্রাণহরণ করেছেন। কংসের দ্বিতীয় মহিষী ছিলেন প্রাপ্তি। ক্রোধের ফলে এই দুই মহিষীর মনে জেগে উঠেছিল প্রতিহিংসা চরিতার্থকারী লোকক্ষয়ী যুদ্ধের প্রবল ইচ্ছা। ক্রোধের বশবর্তী হওয়ায় এটি হয়েছিল তাদের নিদারুণ প্রাপ্তি। প্রবল যুদ্ধে সদ্য কৈশোর অতিক্রান্ত কৃষ্ণকে যাতে হত্যা করা যায় সেই ভেবে দুই ক্রোধ বিভ্রান্ত মহিষী অস্তি এবং প্রাপ্তি পরিকল্পনা করলেন এবং প্রবল পরাক্রান্ত তাঁদের পিতা মগধরাজ জরাসন্ধের রাজধানী রাজগৃহে গমন করলেন। দুই মহিষী কৃষ্ণের বিরুদ্ধে জরাসন্ধকে উত্তেজিত করলেন। জরাসন্ধ জামাতার মৃত্যু সংবাদ পেয়ে ক্রোধে আগুনের মতো জ্বলে উঠলেন। পৃথিবী যাদব শূন্য করার জন্য তিনি 23 অক্ষৌহিণী সৈন্য নিয়ে যদু রাজধানী মথুরা আক্রমণ করলেন। সে এক বিপুল সেনাবাহিনী, 1,09,350 পদাতিক, 66,610টি অশ্ব, 21,870টি হস্তি এবং সমসংখ্যক রথ বিশিষ্ট এক বিশাল বাহিনী নিয়ে জরাসন্ধ প্রতিহিংসা চরিতার্থ করতে এগিয়ে এলেন। তার সঙ্গে ছিল তার নিজের জ্ঞাতি, বন্ধু এবং সহায়ক মহাবলবান অন্যান্য রাজারাও। ভগবান শ্রীকৃষ্ণ ভূভার হরণের জন্য যিনি কারণ মানুষ হয়ে পৃথিবীতে নেমে এসেছেন, তিনি তার সর্বাবগাহী চেতনা দিয়ে মুহূর্তের মধ্যেই কর্তব্য স্থির করলেন। জরাসন্ধকে কিভাবে পরাস্ত করবেন যুদ্ধারম্ভের পূর্বে সেটি সুনিপুণভাবে ভেবে নিলেন। চিন্তায়ামাস ভগবান হরি কারণ মানুষ তদ্দেশ কালানুগুণং স্বাবতার প্রয়োজনম। শ্রীকৃষ্ণ উপযুক্ত স্থান ও কাল অবলম্বন করে নিজ অবতরণের প্রয়োজন সিদ্ধ করার কথা ভাবলেন। তিনি ভাবলেন, মগধরাজের এই বিপুল সৈন্যরাশি আমি এখন ধ্বংস করলেও মগধরাজকে হত্যা করব না, এই কারণে যাতে সে বেঁচে থেকে প্রতিহিংসা নেয়ার জন্য আবার বিপুল সংখ্যক সৈন্য নিয়ে মথুরা আক্রমণ করে। সেক্ষেত্রে আমি আবার পাপাত্মা জরাসন্ধের সৈন্যবল ধ্বংস করে ভূভার লাঘব করব। এইভাবেই সজ্জনের সংরক্ষণ এবং ধর্মদ্বেষীদের সংহরণ করতে পারব। এই কারণেই আমার পৃথিবীতে অবতরণ। এতদর্থ অবতারয়ং ভূভার হরণায় মে। পূর্ব পূর্বজন্মেও শ্রীহরি পৃথিবীতে অবতরণ করেছিলেন বরাহ ও নৃসিংহ অবতার রূপে ধর্মের রক্ষা এবং অধর্মের বিনাশের জন্য। শ্রীকৃষ্ণের এইরূপ অনুধ্যানের মধ্যেই তাঁর দিব্য প্রভাবে আকাশ থেকে নেমে এলো সারথি ও বর্মধ্বজ প্রভৃতি পরিচ্ছদ সহ সূর্যের জ্যোতির সমান জ্যোতির্ময় দুই রথ এবং রাশি রাশি দিব্য অস্ত্র। সেগুলির দিকে দৃষ্টিপাত করে গোবিন্দ নিজের ঈশ্বরত্বকে প্রচ্ছন্ন রেখে অগ্রজ বলরামকে বললেন, হে আর্য, হে যদুকুলের প্রভু, যদুকুলের সামনে দুঃসময় উপস্থিত হয়েছে। আপনার সম্মুখে আপনার প্রিয় অস্ত্রগুলিও সমাগত হয়েছে। যানে আরোহণ করুন, শত্রু নিধন করে ভূভার হরণ করুন এবং আত্মীয় পরিজনদের বিপদ থেকে রক্ষা করুন। কৃষ্ণ বলরামকেও স্মরণ করিয়ে দিলেন যে সজ্জনদের মঙ্গল বিধানের জন্যই তাদের জন্ম। এতদর্থং হি নৌ জন্ম সাধূনাম ঈশ শর্মকৃত। এরপর বর্ম ও অস্ত্রে সুসজ্জিত হয়ে নিজেদের রথে আরোহণ করে বলরাম ও শ্রীকৃষ্ণ নগরীর বাইরে এসে উপস্থিত হলেন। শ্রীকৃষ্ণের রথের সারথি হলেন কৃষ্ণভক্ত দারুক। জরাসন্ধকে যুদ্ধে আহ্বান করে শ্রীকৃষ্ণ শঙ্খধ্বনি করলেন। শঙ্খং দধো বিনির্গত্য হরির দারুক সারথি। শ্রীকৃষ্ণের দৈব মহিমা শত্রু সৈন্যদের মধ্যে বিপুল ত্রাসের সৃষ্টি করল।
কিন্তু জরাসন্ধের দৃষ্টি ক্রোধে আচ্ছন্ন হয়েছিল। তিনি গর্বে স্ফীত হয়ে ভগবানকে অবজ্ঞা করে কটু বাক্য বললেন, অথবা তা ছিল বাহ্য। অন্তরের গভীরে তার মনে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ছিল পরম ভক্তি। তিনি শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে যে বাক্য বলেছিলেন তা ছিল দ্ব্যর্থক। তিনি শ্রীকৃষ্ণকে পুরুষাধম বলে সম্বোধন করে বললেন, না ত্বয়া যোদ্ধুমিচ্ছামি বালেনৈকেন লজ্জয়া গুপ্তেন হি ত্বয়া মন্দ ন যৎস্যে ইয়াহি বন্ধুহন। হে পুরুষাধম কৃষ্ণ, নিতান্তই বালক তোর সঙ্গে লজ্জাবশত আমি যুদ্ধ করতে চাই না। তুই মন্দ, লুকিয়ে থাকিস, বন্ধুঘাতী, তুই মাতুলের হত্যাকারী, তোর সঙ্গে যুদ্ধ করব না, তুই দূর হ। আপাত দৃষ্টিতে এ কেবল ভর্ৎসনা বাক্য মনে হলেও টীকাকারেরা জরাসন্ধের বাক্যে অন্তর্নিহিত তাঁর শ্রীকৃষ্ণ বন্দনাকেই উদ্ঘাটিত করেছেন। জরাসন্ধ শ্রীকৃষ্ণকে পুরুষাধম বলার মধ্য দিয়ে সকল জীবের চেয়ে তার নিচের স্থান এটি বুঝিয়েছেন। পুরুষোত্তম শ্রীকৃষ্ণের থেকে সকল পুরুষ অধম। পুরুষা অধমা যস্মাৎ সঃ এব পুরুষাধম। জরাসন্ধ যে শ্রীকৃষ্ণকে গুপ্ত বলেছেন তাও যথার্থ। তিনি সকল জীবের অন্তরে অন্তর্যামী হয়ে সংগুপ্ত থাকেন। জরাসন্ধর বক্তব্যের নিহিতার্থ অনুযায়ী তিনি মন্দ নন, অমন্দ। তয়া অমন্দ এই দুই পদ সন্ধিবদ্ধ অবস্থায় দ্বিতীয় পদের অটিকে সন্ধির নিয়মে লুপ্ত রাখে। ফলে তয়া অমন্দ দ্রুত কথনে তয়ামন্দ হয়ে যায়। জরাসন্ধ শ্রীকৃষ্ণকে বন্ধুহা বলেছেন, তিনি তাই, কারণ তাঁর কৃপায় অবিদ্যার বন্ধন বিনষ্ট হয়। জরাসন্ধ অন্তরের অন্তঃস্থলে শ্রীকৃষ্ণের ভক্ত হয়েও যেন ক্রোধবশত মনের বিচারশক্তি হারিয়ে ক্ষত্রিয়োচিত সংগ্রামে লিপ্ত হয়ে তার বীর্যের দ্বারা ভগবানের অঞ্জলি দিতে, ভগবানের কাছে তার নিজ প্রাণ অঞ্জলি দিতে উন্মুখ হলেন। এর পরের পর্বে আসব যুদ্ধের বিবরণ নিয়ে। আসুন এখন আমরা অন্তর্যামী কারণ মানুষ শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.